বাজার এসছে, আলুগুলো ধোয়া হয়েছে, জলটা একটু ঝরলে তুলে নেব। এদিকে পেঁপে আলুর তরকারি হচ্ছে আর ডিম সেদ্ধ হচ্ছে। মুসুর ডালটা সেদ্ধ করে রাখা হয়েছে, ডালটা ফোড়ন দেবো। ডাঁটা নিয়ে আসলো বাজার থেকে, এখন ডাঁটা দিয়ে হবে ডাল। আলুটাকে তুলে নিই, তারপর ওই দেখো এক ব্যাগ সবজি এনেছে, মাছ এনেছে, কি এনেছে দেখি। আলুটাকে তুলি তারপর। এই যে ঢেঁড়স, উচ্ছে আর পটল এই এনেছে। এখানে সবজি, এদিকে আম আছে, পেঁপে আছে, কুমড়ো আছে, আলু, গাঠি কচু নিয়ে এসছে আজকে নতুন, প্রথম আনলো আজকে। আর ডাঁটা নিয়ে এসছে।
তোমাদের তো দেখালাম আজকে যে সবজিগুলো ধুয়ে ধুয়ে তুলবো বললাম, আলুগুলো ধোয়া হয়েছে, তা সবজি সব সমস্তটাই ধুয়ে তুলেছি, যা যা এনেছিল পরে তো তোমাদের দেখালাম। আলু, ঢেঁড়স, উচ্ছে, তারপর পেঁপে, আম, ওইদিকে কুমড়ো, যাই হোক অনেক কিছুই ছিল। সবজিগুলো ধুয়ে তুলেছি, মাছটা কেবল ধুচ্ছি, আঁশগুলো ছাড়িয়েছি আর কি, মাছটা ধুচ্ছি আঁশটা ছাড়িয়ে। আর এমন সময় এত তার আগে থেকে শরীরটা খারাপ লাগছে, মানে খুব ঘামছি, এত ঘামছে মনে হচ্ছে যেন আমি স্নান করে উঠছি আর কি। পুরো নাইটি ভিজে, মাথা দিয়ে ঘাম সমান এসে পড়ছে, চোখ মুখ দিয়ে এসে কীরকম যে শরীরের মধ্যে একটা লাগছে না আমি বুঝতে পারছি না। হঠাৎ করে আর এত গরম, সে একটা গুমোট গরম, কোনো রকম মাছটাকে ধুতে ধুতে আমি মনে হচ্ছে যেন পড়েই যাবো, হাত পাগুলো কাঁপছে আমার, মাথা ঘুরছে, শরীরটা কীরকম একটা লাগছে। তাই রিক এই মধ্যে এসছে খেতে, বলছে মা খেতে দাও। এই শোনো আমার শরীরটা না কীরকম লাগছে, আমাকে একটু জল দিবি? তাই রিক আবার এক গ্লাস গ্লুকন-ডি গুলে দিয়েছে। গ্লুকন-ডিটা খেয়ে আমি মানে হেঁটে যে সামনের ঘরে গিয়ে বসবো বা শোবো সেই ক্ষমতাও আমার নেই। কোনো রকম আর কি সেই জলটা শেষ করে গ্লাসে চেয়ার টেবিল সেই দেয়াল ঘরে ধরে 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 সে সামনের ঘরে গিয়ে দুটো ফ্যান চালিয়ে দিল রিক। তারপরে আমি একটু শুয়ে পড়েছি। এত শরীরটা খারাপ লাগছে যে মানে কি বলবো আর। দু মিনিট শুতেই কাকু চলে এসছে খেতে, অফিসে বেরোবে। আমি যে উঠে মাছটা ভেজে দেবো সেই ক্ষমতাও নেই। শাশুড়ি মা আমাকে ডাকছে যে দেবযানী কাকু এসছে। আমার ছোটো ননদ এসে ভাতটা বেড়ে দিয়েছে। আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়েছি, কীভাবে দাঁড়িয়ে আছে আমি আমি নিজেই জানি না, মনে হচ্ছে শুধু পড়ে যাব পড়ে যাব। মাছটা ভাজলাম ঠিকই, তা কাকুর খাওয়া হয়ে গেছে। ভাত তো খাই একটুখানি এক মুঠ, ডাল ওই তরকারি করেছিলাম পেঁপে আলু, ওই তরকারি আর ডাল দিয়ে কোনো রকম একটু খেয়ে গেছে। মাছটা ভেজে আমি দিতে পারিনি তাড়াহুড়ো করে। তা কী করবো, তারপর মাছগুলো ভেজে আবার গ্যাস অফ করে রাখলাম।
কিছুক্ষণ আবার শুয়ে থাকলাম, প্রেশারের ওষুধটা খেলাম, তারপরে আবার সবজি বানিয়ে মশলা করে মাছের ঝোলটা কোনো রকম রান্না করে রেখে আমি এই বাড়িতে এসে স্নান করে এই যে এখন বসে আছি। শরীরটা এত খারাপ লাগছে যে আমি কি ভিডিও করব আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো নিজেই কিছু বুঝতে পারছি না। তা মা খাবারটা রিককে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, মায়ের ভাতটা রিকের সঙ্গে পাঠিয়ে দিয়েছি সকালে, যে বাবা আমি উঠতে পারবো না, তুমি নিয়ে দিদুনকে দাও। তাই রিক ভাতটা নিয়ে এসছে, মা একা খেয়ে নিয়েছে ভাতটা। প্রেশারের ওষুধও আজকে রিকই দিয়েছে মাকে। তা আমি এসে মাকে জিজ্ঞাসা করলাম স্নান হয়েছে নাকি, তো মা স্নান টান করে তারপরে জপানি করে যাই হোক এখন একটু শুয়ে আছে। এখন আবার নামবো নিচে, দুটো দশ বাজে এখন। নিচে নেমে মায়ের খাবারটা একটু এনে দেবো, আর দুটো খেয়ে এসে একটু শোবো। শরীরটা আজকে খুবই খারাপ, নার্ভের ওষুধগুলো খাচ্ছি সেই কারণে মনে হয় এরকম হচ্ছে, শুধু মাথা ঘুরছে, তারপর ঘুমও হচ্ছে না ঠিকঠাক, সেই কারণে হয়তো হতে পারে। তার মধ্যে গরম আজ মানে আজকে শুধু না, মানে কয়েকদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ। ডাক্তার দেখিয়েছি, তার আগে তো মাজা ব্যথা, কালকে রাতে যেমন পা মাজার যন্ত্রণায় ঘুমোতে পারিনি, সারা রাত ঘুম না হলে এই গরমে তারপরে যা হয় আর কি, তার মধ্যে নার্ভের ওষুধগুলো খাচ্ছি। তা কি বলবো, আর কিছু বলার নেই। যাক এখন এই খারাপ ভালো শরীর নিয়েই চলতে হবে, ওষুধ তো খেতেই হবে, যে এই রোগের যে ওষুধ, তাই না বলো, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। মা বলছে আজকে বাড়ি চলে যাবে, তা আমিও আর জোর করতে পারছি না, কেন যেহেতু আমার শরীরটা ঠিক নেই, আমিও মাকে কিছু করতে পারছি না সেভাবে, সে কারণে আমি আর জোর করে রাখছি না আর কি। তা ভাই বললো আজকে দিয়ে আসবে, দেখা যাক কি হয়।
গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। সন্ধে দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। এ দেখো মা শাড়ি শাড়ি পরে রেডি হয়ে গেছে। মা শাড়ি পরেছো কেন বলো,
বাড়ি যাবো, বাড়ি যাবো।
বলো জোরে বলো। বাড়ি যাবা? ও কেন আর ভাল লাগছে না এখানে?
না।
তাই কেন ভালো লাগছে না কেন?
না,
জোরে বলো, জোরে বলো।
ভালো লাগছে না।
দিয়ে আবার কবে আসবা?
আবার কবে আসি দেখবো।
আবার একটু গরমটা কমলে, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে, বৃষ্টি বৃষ্টি হলে আবার আসবা, হ্যাঁ?
হুম।
এসে আবার কদিন থেকে যাবা, ঠিক আছে?
হুম।
এখন বাড়ির জন্য মায়ের মন ছুটে গেছে। মা কিছুদিন থাকলে পরেই ওই দশ থেকে আট থেকে দশ দিন জোর হলে ব্যাস, তারপরে আর বাড়ির জন্য মন খারাপ, আর থাকতে চায় না। এর আগের বার এসো তাই করেছে, জোর জবরদস্তি রেখেছিলাম, তাই এবারও রাখতাম, কিন্তু আমারও যেহেতু নিজের শরীরটা ঠিক নেই, যার জন্য আর বেশি জোর করছি না। তা যাক, মন ছুটে গেছে, বাড়িতে যাক, কদিন আবার থাকুক, আবার কিছুদিন পর নয় আবার আসবে। আবার একটু ঠান্ডা পড়লে, বর্ষা বৃষ্টি টিষ্টি হলে আবার আসবে, হ্যাঁ মা, ঠিক আছে? আচ্ছা।
মা রেডি হয়ে বসে আছে, দাদা আসবে, দাদা এসে তারপরে নিয়ে যাবে মাকে। তা এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন একটু চা করব, চা টা করবো, চা খাবে তারপরে যাবে। দাদা আসুক, ততক্ষণ আধ ঘন্টা লাগবে দেরি। তা চলো চাটা করে নিয়ে আসি, তো খা।
তুই যাবি? তুই প্যান্ট পরে থাকলে যেতে পারতি। হ্যাঁ, আমার কাছে আয়, আমার আমার
ছোটকা আবার আসিস। এ দাদা আসবি? হ্যাঁ।
এই এসো ভাই।
ও মা, বৃষ্টি হলে আবার আসবে কিন্তু, বৃষ্টিকে নিয়ে আসবা।
মা চলে গেল সন্ধ্যের পর, তোমাদের তো দেখালাম সবটাই। তা মা চলে গেছে, আবার মনটাও ভালো লাগছিল না, শরীরটা তো সকাল থেকেই খারাপ, তোমাদের তো বলেছি। তা সেই কারণে আর কিছু ভিডিও তোমার সঙ্গে মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর সেইভাবে কিছু করিও নি। রাতে শুধু ভাত করেছি, তারপরে আজকে দেরিও হয়ে গেছে, মা চলে গেল বলে আজকে পৌনে আটটা বেজে গেছে ভাত বসাতে। সাড়ে নটা বাজলো ওই কাকিমার যেতে, শাশুড়ি মাকে খাবার টাবার দিয়ে। তারপরে আর শুয়ে বসেই ছিলাম, শরীরটাও যেহেতু ঠিক নেই। তো মা চলে গেছে, এই বাড়িতে আর আসেনি আর ওপরে। ঘরটার মধ্যে যে এখন এসছি দেখো, মা থাকতো এখানে শুয়ে, আর মা নেই তো খাটটা ফাঁকা, মনটা খুব খারাপ লাগছে। কি করা যাবে, যার যার বাড়ি ঘুরে তাকে তো যেতেই হবে, কিছু করার নেই। আর এত গরম না ওপরে, সেই কারণে আমি আরও জোর করিনি, মানে গরমে আমরাই থাকতে পারছি না, তাহলে মার তো আরও কত কষ্ট হচ্ছে। তা সেই কারণে আর জোর টোর করা হয়নি। ঠিক আছে এখন যাও, তাহলে আবার আসবে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা বলতে বৃষ্টি হলে তা একটু গুমোটটা হয়তো কমতে পারে, তাও কমে না, আরও ভ্যাবসা গরম লাগে বৃষ্টি হলে। দেখা যাক কী হয়, তা নাহলে পুজোর পরে আবার নিয়ে আসবো, নিয়ে এসে আবার রাখবো কিছুদিন। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। এখন কি হচ্ছে জানো, subscribe তো নতুন করে কেউ করছেই না, জানি না এক বছর পার হয়ে গেছে, হাজার আমার কবে হবে। তা সব থেকে বড় কথা, যা ছিল তার থেকে রোজই দেখি একটা দুটো করে কমে যাচ্ছে, বাড়বে কোথায় কমছে, কেন আমার সঙ্গে এরকম হয় আমি জানি না, শুধু কেটেই যাচ্ছে। দেখা যাক কাটতে কাটতে কোথায় গিয়ে দাঁড়ায়, আর কতদিন ধৈর্য ধরে আমি করতে পারি। যে কদিন পারবো করবো, যখন পারবো না ছেড়ে দেবো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আর কি হবে বলো। ভিডিও কম বেশি যাও বা কেউ দেখছো তোমরা, লাইক তো দিচ্ছই না, subscribe ও চ্যানেলটাকেও করছো না। ঠিক আছে চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।